হ্যালো বন্ধুরা, আমাদের SDTV চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য গীতা LLB সিরিয়ালের আপডেট নিয়ে। সার্থিককে নানাভাবে গিনি কথা শোনায়, বলে তোমার মতো এত খারাপ মানুষ আমি দেখিনি। সার্থিক, নিচে পুলিশ তোমাকে নেওয়ার জন্য চলে এসেছে, যাও তুমি পুলিশ কাস্টাডিতে। তাড়াতাড়ি যদি না যাও পুলিশ কলার টেনে হিঁচড়ে তোমাকে নিয়ে যাবে, তখন কি ভালো হবে? দেখো তুমি আমাকে আর গীতাকে ভুল বুঝছো গিনি, আমাদের মধ্যে এমন কিচ্ছু নেই। গীতাও যেমন নির্দোষ, আমিও তেমন নির্দোষ। তোমার কাছ থেকে গীতার সার্টিফিকেট আমাকে নিতে হবে না, আমি সেগুলো শুনতে চাই না। তোমরা নিজেদের সমস্ত ব্যক্তিগত চরিতার্থ করার জন্য এরকম করে স্বস্তিকের মতো একজন ভালো ছেলেকে বলি চড়িয়ে দিলে? না, আমি এরকম কোনো কিছু করিনি, বিশ্বাস করো। তোমাকে আর বিশ্বাস কখনো করবো না। তুমি তো সারাদিন রাত গীতার নামই জপ করতে, তাহলে কি করে ভাববো যে তুমি যে কথাগুলো রটেছে সেগুলো মিথ্যে? তখনই হঠাৎ ফোন করে বসে ভোজন। ওপাশ থেকে বলে, দেখো তুমি একদম চিন্তা করো না সার্থিক, তোমার বেলের ব্যবস্থা আমি করে দিচ্ছি। ফাঁসবে তো ওই গীতা ফাঁসবে, তোমার গীতাতে তুমি কোনো কিছুতেই যুক্ত হতে পারবে না। কিন্তু আমার নামে লোকে অনেক কথা বলছে, আমি জানি তো সেগুলো। আর আমি এটাও জানি যে ছেলে হিসেবে তুমি এতটুকু প্রেম করতেই পারো, কারণ তোমার বাবার টাকা আছে। তুমি এরকম একটা বিয়ে করে যে থাকবে তার কি মানে আছে? আর এরপরে দেখবে গীতার শাস্তি হয়ে যাবে, গিনি আর তুমি সুখে শান্তিতে হ্যাপি কাপলের মতো সংসার করে যাবে, কোনো সমস্যা হবে না। আমি আছি, তুমি চিন্তা করো না। তুমি শুধু পুলিশের সঙ্গে পুলিশ স্টেশন পর্যন্ত যাও, এরপরে বাকি প্রসেসিং আমি দেখে নিচ্ছি। এই বলে ফোন রেখে দেয়। দেখো গীতা, দেখো গিনি, আমি কোনোভাবেই কোনো অন্যায়ের সঙ্গে যুক্ত নেই। আমি তোমাকে কি করে বোঝাবো? আমার কথাটা তুমি একটু বিশ্বাস করছো না কেন বলতে পারো? তোমার কোনো কথাই আমি শুনতে চাই না। প্রয়োজন হলে আমি জজ সাহেবের সামনে দাঁড়িয়ে বলবো যাতে তোমার মতো একজন ক্রিমিনালের কঠিন থেকে কঠিনতম শাস্তি হয়। তুমি যে জঘন্য কাজটা করেছো এটা যেন কেউ করার আগে 10 বার ভাবে, বুঝতে পেরেছো? তুমি গীতাকে ভালোবাসতে, তাই তো? তার ক্ষতিপূরণ স্বরূপ এখন তুমি পুলিশের কাছে চলে যাও, সেখানে গিয়ে তোমাকে শাস্তি ভোগ করতে হবে। এবার ভালো হবে না? আর আমি সেটাই চাই যে তোমার উপযুক্ত শাস্তি হোক। বেরিয়ে যাও তুমি ঘর থেকে। স্বস্তিক চলে যাচ্ছে আর গিনি কান্না করছে। সেটা দূর থেকে দেখে স্বস্তিক ভাবতে লাগে গিনির কথাগুলো, যে এতবার করে বলা সত্ত্বেও গিনি কোনোভাবেই নিজের স্বামীকে বিশ্বাস করলো না, এমনকি তাকে পুলিশের হাতে তুলে দিয়েই ছাড়লো। আরও বেশি করে সে শাস্তি চাইবে জজ সাহেবের কাছে। এগুলো ভেবে গিনির প্রতি আরও বেশি ঘেন্না তৈরি হলো সার্থিকের। সে চলে গেল। এরপরে গিনিকে এসে ঠাম্মি বোঝায় যে আমি তোকে বলছি ব্রজবালা দেবী, কখনো গীতা কোষ্ঠী পাথরে যাচাই করা একজন মেয়ে আমার জীবনে, ও কোনো অন্যায় করতে পারে না। যা কিছু হচ্ছে এটা একটা মিথ্যে কেসে ওকে ফাঁসানো হয়েছে, আর এই কেস থেকে গীতা নিজেই স্বয়ং নিজেকে রক্ষা করবে, তুই দেখে নিস। সার্থিকও নির্দোষ, গীতাও নির্দোষ, তৃতীয় পক্ষ ব্যক্তি এগুলোর সঙ্গে যুক্ত রয়েছে।
আর সেটা যদি না হয় আমি আমার নিজের যত ডিগ্রি রয়েছে সব কিছু জ্বালিয়ে শেষ করে দেবো, কখনো আর কোর্টে যাব না। বললাম কথাটা মিলিয়ে নিস। গিনি অবাক হয়ে যায়। অগ্নিজিৎ মুখার্জি কোর্টে চলে গেছে। সেখানে গিয়ে গীতাকে যখন পুলিশ কোর্টের উদ্দেশ্যে নিয়ে আসে, মুখোমুখি দেখা হয়ে যায়। অগ্নিজিৎ বলে, এই যে আমার সব থেকে প্রবল প্রতিপক্ষ, এতদিন মুখে অনেক কথা ফুটতো, এখন কেন কথা বেরোচ্ছে না? তোমাকে আমি কোনোভাবেই জামিন পেতে দেবো না গীতা, তোমাকে আমি কোর্টে চালান করব। এরপরে তোমাকে শাস্তি পাওয়াবো, তোমার লাইসেন্স ক্যান্সেল করিয়ে দেবো। কি ভেবেছো তুমি? আমি আমার ছেলের হয়ে কেসটা স্বয়ং লড়ছি, তোমাকে আমি কোনোভাবেই ছাড় দেবো না। আপনার হয়ে গেছে? দেখুন, আপনি যাকে ছেলে বলে চিৎকার করছেন সে কিন্তু আমার স্বামী, আর আমি আমার স্বামীর ন্যায় বিচারটা পাইয়েই ছাড়বো। আপনি এবারও প্রমাণিত হয়ে যাবেন যে কেসটা আপনি হাতে নিয়েছেন সেটা মিথ্যে, বানোয়াট সাজানো। দেবরূপা হত্যা মামলাটা যেমন সাজানো ছিল, যেমন কৃপানের কেসটা সাজানো ছিল, তেমনই এই কেসটাও সাজানো। গীতা, একদম বাজে কথা বলবে না, সত্যি কথাই আমি বলছি। আপনি হারার পরে বুঝতে পারবেন যে হ্যাঁ, এই গীতা LLB কখনো মিথ্যে কথা বলেনি। আপনার সঙ্গে কোর্টে দেখা হবে, আমি নিজেই নিজের সপক্ষে বেল চাইব, আর আমি আমার এই কেসটা নিজেই লড়ব। ম্যাডাম আপনি চলুন তো। গীতাকে কোর্টে নিয়ে যাওয়া হয়। অগ্নিজিৎ বলে, আমি তোমাকে কাঠগড়ায় তুলবো, তুমি আমাকে তুলতে চেয়েছিলে তো, দেখো কি হয় তোমার অবস্থাটা। গীতা কাঠগড়ায় উঠতেই নানাভাবে অগ্নিজিৎ মুখার্জি অনেক এলিগেশন আনে। তখনই গীতাও তার সঙ্গে তর্ক বিতর্কে জড়িয়ে পড়ে। দুপক্ষের কথা শোনার পরেই জজ সাহেব রায় দেয় যে গীতাকে বেলে ছাড়া হবে এবং গীতা নিজের কেসটা নিজেই লড়বে। সেই সক্ষমতা, সেই মনের জোর গীতার রয়েছে। আর তাই গীতা যে কোনো অন্যায় করতে পারে না বা নিজেকে নির্দোষ প্রমাণ সে করবেই। হঠাৎ করেই স্বস্তিকের মা ফোন করে বসে, বলে কি ব্যাপার, তুমি কোথায়, কখন আসবে, আমাদের ছেলেকে ওটিতে নিয়ে যাওয়া হচ্ছে, ও কোনোভাবেই সেরে উঠবে তো, আমি আমার ছেলেটাকে হারিয়ে ফেলবো না তো? কি বলছো কি, তুমি একদম চিন্তা করো না, আমাদের ছেলের কিচ্ছু হবে না, আমি আসছি যত তাড়াতাড়ি সম্ভব, গীতাকে শাস্তি দিয়ে আমি আসবোই, তুমি চিন্তা করো না। এই বলে ফোন রেখে দেয়। স্বস্তিকের মা খুব চিন্তা করছে। মেহেককে বলছে যে কি ব্যাপার, তুই বল তো, আমার বড় ছেলে সার্থিক, সে কি সত্যি এরকম অন্যায় করতে পারে? নিজের ছোট ভাইকে শেষ করার মতো পরিকল্পনা ওর মতো মানুষের দ্বারা করা সম্ভব? আমি জানি না কি হবে, আমি বুঝতে পারছি না, আমি যা শুনেছি তাই বলেছি, আমার সেটা মনে হয় না। এখন তোমরা এগুলো আলোচনা করো না, ওই তো জেঠুমনি চলে এসেছে। কি ব্যাপার, কি হলো? গীতার জামিন হয়ে গেছে, ও বলেছে যে এখানে আসবে স্বস্তিককে দেখার জন্য। আমাকে মুখের উপর চ্যালেঞ্জ করেছে, এই কেসটা ওনাকে ভুয়ো সাজানো, গীতার কোনো দোষ নেই। দেখা যাক ও কি করতে পারে, আমিও আমার ছেলেকে ন্যায় বিচার পাইয়ে দেওয়ার জন্য লড়াই করেই যাব। তখনই গীতা স্বস্তিকের কাছে আসে।
আর বলে, স্বস্তিকবাবু আপনাকে বেঁচে উঠতেই হবে, আপনাকে ফিরতে হবে আমার জীবনে, তা না হলে প্রতিটা স্বামী স্ত্রীর সম্পর্ক কলুষিত হয়ে যাবে, কলঙ্কিত হয়ে যাবে, স্বামী স্ত্রীর প্রতি একে অপরের বিশ্বাস ভরসা ভেঙে যাবে। আপনি উঠুন, আপনাকে সুস্থ হয়ে কোর্টে দাঁড়িয়ে চিৎকার করে বলতে হবে যে গীতা নির্দোষ, গীতা কোনো অন্যায় করতে পারে না, এটা শুধু আপনিই জানেন স্বস্তিকবাবু। আমি আপনাকে বাঁচানোর আপ্রাণ চেষ্টা করেছিলাম, কিন্তু শেষ মুহূর্তে আমি বাঁচাতে ব্যর্থ হয়েছি। এটা আমি কখনো চাইনি আপনার সঙ্গে ঘটুক। তাই আপনি তো আমাকে খুব ভালোবাসেন, আপনাকে উঠতেই হবে, আপনাকে ফিরে আসতেই হবে। গীতার সমস্ত কথা শুনে অগ্নিজিৎ এবং তার বউ অবাক হয়ে যাচ্ছে। গিনি এসে গীতাকে বলে যে তুই এখান থেকে চলে যা। না, আমি যাব না। তোকে যেতে হবে গীতা, এত বড় বড় কথা যে ভালোবাসার বলছিস, তুই জানিস তুই কি অন্যায় করেছিস? তুই একজন ক্রিমিনাল, তুই খুনি, তুই এত বড় অন্যায় করেও এখানে এসে কোন মুখে দাঁড়িয়ে আছিস? দিদি একদম বাজে কথা বলবি না, আমি কোনো খুন করিনি, সেই সব কিছু আমি ঠিক প্রমাণ করে দেব, শুধু একটু সময়ের অপেক্ষা কর। গীতা, আমি বুঝতে পারছি না তুই এখানে কেন এসেছিস, তুই চলে যা এখান থেকে। ওকে ধাক্কা মেরে বের করে দাও গিনি, ওর কোনো জায়গা নেই এখানে। ওর জন্যই আমার ছেলের আজকে এই অবস্থা, আর ও কিনা এসেছে আমার ছেলের কাছে, ওকে ধারের কাছে ঘেঁষতে দেবে না। গীতাকে হাত টেনে হিঁচড়ে গিনি যখন বের করে দিতে যায়, গীতা রেগে যায়, বলে হাত ছাড় বলছি, আমার কিন্তু কোর্টের বাইরে হাত চলে আর কোর্টের ভেতরে মুখ। বড় বোন হিসেবে তোকে কিন্তু রেয়াত করবো না, কারণ তুই যে অন্যায়গুলো করেছিস সারা জীবনে আমি কোনোটাই করিনি, আর এবারে যে মিথ্যে কেসে আমাকে ফাঁসানো হয়েছে সেখান থেকে আমি ঠিক বেরিয়ে যাব, আর এটা প্রমাণ করে দেব যে গীতাকে কোনোভাবেই আটকানো যায় না। তবে হ্যাঁ, স্বস্তিকবাবু নিজে সুস্থ হয়ে যাবেন, আমার কাছে ফিরে আসবেন। উনি আমাকে পাগলের মতো ভালোবাসেন, আর এই ভালোবাসার টানে উনি সুস্থ হবেন। আমি বললাম ওনাকে সুস্থ হতেই হবে। আর কোর্টে দাঁড়িয়ে অগ্নিজিৎ মুখার্জির বিরুদ্ধে দাঁড়িয়ে উনি নিজে বলবেন যে হ্যাঁ, আমি ওনাকে বাঁচানোর চেষ্টা করেছিলাম, মারার চেষ্টা করিনি, আর এর পেছনে অন্য কেউ বা কারা রয়েছে। গীতা, তুই এখনও এত বড় বড় কথা বলবি? কেন নয়, আমি তো সত্যি বলেছি। এরপরে স্বস্তিককে ওটিতে নিয়ে যাওয়া হয়। গীতা সঙ্গে যেতে চাইলে গিনি তার হাত টেনে ধরে, কোনোভাবেই তাকে যেতে দেয় না। স্বস্তিককে নিয়ে যাওয়ার পরে গিনি ধাক্কা মেরে গীতাকে বের করে দেয় হাসপাতাল থেকে। গীতা বাড়িতে ফিরে আসে। এসে তার ঘরে যখন ঢোকে তখনই গীতার মা বলে, কি ব্যাপার, তুই কেন বাড়ি ফিরে এসেছিস? তুই তোর নিজের জীবন শেষ করতে পারিসনি? তোর মতো সন্তান আমি কখনো চাইনি। ছি গীতা, তুই এরকম করে নিজের স্বামীকে খুনের চেষ্টা করলি? তোর জামাইবাবুর সঙ্গে সম্পর্কের জেদ ধরে তুই এত বড় অন্যায় কাজটা করলি? মা, আমি তোমার কাছে হাত জোড় করছি, এগুলো অ্যালিগেশন আমাকে দিও না। আমি এতটাও নিচে নামতে পারিনি কখনো। তাহলে টিভিতে সবসময় তোর এই খবরটাই ব্রেকিং নিউজ দেখাচ্ছে, কি করে দেখাচ্ছে? তুই যদি কোনো অন্যায় নাই করে থাকিস, মা আমাকে মিথ্যে কেসে ফাঁসানো হয়েছে, যাই কিছু তুমি বলো না কেন আমি এখান থেকে বেরিয়ে আসবই। গীতাকে কষে একটা তার মা চড় বসায়, মারতেই থাকে। তখনই তার বাবা এসে আটকায়, বলে তুমি বুঝতে পারছো না, গীতা সত্যের জন্য লড়াই করে, ওর শত্রুত্ব অভাব নেই, ওকে ফাঁসানো হয়েছে। আমি জানি একটা সময় আমাকেও এরকম করে ফাঁসিয়ে কোর্ট থেকে বের করে দেওয়া হয়েছিল। আমি কখনো আর নিজে প্র্যাকটিস করতে পারিনি।
কিন্তু আমার মেয়ের হাত ধরে আমি কোর্টে গেছি। তাই গীতা, তুই চিন্তা করিস না, আমি তোর সঙ্গে আছি মা, আমি তোকে সব ধরনের সাহায্য সহযোগিতা করব। এই কেস থেকে তোকে বেরিয়ে আসতেই হবে। আর আমি জানি যে তুই নির্দোষ, তুই কোনো অন্যায় করতেই পারিস না। গীতার মা অবাক হয়ে যায়। তখনই গিনি ফোন করে বলে, মা এখন আমার সংসারের কি হবে বলো? গীতার জন্য চার চারটে জীবন নষ্ট হয়ে গেল, সার্থিককে পুলিশ অ্যারেস্ট করে নিয়ে গেছে, গীতারও শাস্তি হয়ে যাবে, আমার সংসারটা তো শেষ হয়ে গেল, আমি কি করব বলতে পারো? আমার কেন সঙ্গে এরকম হলো আমি জানি না, আমি সহজ সরল মানুষ, এত কিছু প্যাচগোজ বুঝি না। গীতা এরপরে পদ্মকে নিয়ে নতুনভাবে কেসটা শুরু করে এবং নানাভাবে এই কেসের সূত্রগুলো খুঁজতে শুরু করে। যেভাবেই হোক না কেন এই কেসে আসল অপরাধীকে সে খুঁজে বের করবে। তার স্বামীর জীবন মৃত্যুর লড়াই লড়ছে, এটা তো এত সহজে গীতা ছেড়ে দেবে না। কি হতে চলেছে গীতা LLB সিরিয়ালের পরবর্তী টুইস্টে? গীতা বেল পেয়েই স্বস্তিকের সাথে হাসপাতালে দেখা করেই সুস্থ হতে অনুরোধ করলো। আজকে যেভাবে যা কিছু ঘটেছে গীতার জীবনে, সবটা তার জীবনে এলোমেলো করে দিতে, কিন্তু গীতার জীবনে স্বস্তিকের মতো একজন সত্যিকারের ভালোবাসার মানুষ রয়েছে, যে হাজার ঝড়ঝাপটা এলেও গীতার হাত কখনো ছাড়বে না। তাই স্বস্তিক সুস্থ হয়েই কোর্টে এসে কিন্তু গীতাকে ঠিক বাঁচিয়ে নেবে, গীতার সেই বিশ্বাসটা রয়েছে। এখন গীতা নতুন করে কেসটাকে ভাবতে শুরু করেছে, কিভাবে নিজেকে নির্দোষ প্রমাণ করা যায় সেই সমস্ত সাক্ষ্য প্রমাণ এবার সে প্রস্তুত করছে। আর আসল অপরাধী কৃপান এবং ভজন তারা দুজনে বলাবলি করে। যে কোনো মুহূর্তে এই কেসটা পাল্টি খেয়ে যেতে পারে, গীতা নির্দোষ প্রমাণ হয়েও যেতে পারে। গীতা যেহেতু বেলে ছাড়া পেয়েছে, যে কোনো সময় পাশা উল্টে যেতে পারে। তাই যা করতে হবে ভাবনা চিন্তা করে। এরপরে কি ঘটবে জানতে হলে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।